যে বাথটাবটা আনলাম, এটা হচ্ছে প্লাস্টিকের বাথটাব। তো এটা অনেক ফ্লেক্সিবল। এখানে আমরা treatment পারপাস এটা নিয়ে আসছি, এটা নিয়ে আমরা পরবর্তীতে আপনাদের ভিডিও শেয়ার করব। তো এখানে জাস্ট এটা খোলা যায়, আমি এটা ডেমনস্ট্রেট করলাম, নিজে একটু দেখলাম। আমার এই হাইটটা লাগবে আর কি, পানিটা এই হাইটে থাকবে, পানিটা গিজারের সাথে লাইন থাকবে। টেম্পারেচার আমার 40 ডিগ্রি টেম্পারেচার মেনটেন করতে হবে। থার্মোমিটার আছে এখানে, এইখানে থার্মোমিটারে 40 ডিগ্রি টেম্পারেচার সেলসিয়াস হয়েছে কিনা বোঝা যাবে। আর এখানে আমাদের প্রায় 1 ঘন্টার মতো থাকতে হবে। তারপর এখানে পিঙ্ক সল্ট দিতে হবে। তো এটা কিভাবে কাজ করে, এই মেকানিজমটা কি, মেকানিজম অফ অ্যাকশন, সেটা আমরা পরবর্তীতে ভিডিও আকারে ব্যাখ্যা করে দিব ইনশাল্লাহ। তো এটা হচ্ছে একটা সেট আপ, এটা আজকে আমাদের হাতে আসলো, তো আমরা নিজেদের জন্যই আর কি দেখলাম আর কি কীভাবে এটা সেট আপ করে। তো it looks good এবং আশা করি এটা খুব কার্যকর হবে। তো এটা কোন কোন রোগীদের ক্ষেত্রে আমরা আসলে এটা প্রেফার করব? এটা হচ্ছে chronic kidney disease, hypertension, fibromyalgia, chronic fatigue syndrome, muscle wasting, তারপর হচ্ছে আমাদের যে ইনসোমনিয়া রোগী, ঠিক আছে, তারপর বিভিন্ন হরমোনাল ইস্যু যাদের আছে, স্পেশালি যে কোনো ক্রনিক রোগীদের এই থেরাপির মাধ্যমে আমরা তাদেরকে ভিতরের অনেক টক্সিনগুলো রিমুভ করতে পারবো, তাদের এক্সারসাইজের বেনিফিটগুলো দিতে পারবো। কারণ এখানে দুইটা, এখানে মূল একটা কাজ হবে যেটা হচ্ছে অ্যাটমসফেরিক যে প্রেশার, আবহাওয়ার যে প্রেশার এবং পানি রাখার কারণে ওয়াটারের যে প্রেশার, এই দুইটা প্রেশারের এগেনস্টে আমাকে হার্টকে পাম্প করতে হবে। তো যারা এক্সারসাইজ রেগুলার করতে পারেন না বা শারীরিক দুর্বলতার কারণে ক্যান্সার পেশেন্ট বা বয়স্ক মানুষ বা অনেকেই আছে তো, বা রুটিনলি করা হয় না, তো তারা এই এক্সারসাইজের বেনিফিট এখানে পাবেন। কারণ এই দুইটা প্রেশার এগেনস্টে, পানির প্রেশার এবং অ্যাটমসফেরিক প্রেশার, এই দুইটা প্রেশার এগেনস্টে আমার হার্টকে পাম্প করতে হবে। তো হার্ট পাম্প করলে আমার ব্লাড সার্কুলেশন বাড়বে, আর গরম পানি দেওয়ার কারণে 40 ডিগ্রি টেম্পারেচার সেলসিয়াসে আনার কারণে আমার স্কিনের যে ব্লাড পোরগুলো আছে, স্কিনের যে ছিদ্রগুলো আছে, সেগুলো ওপেন হয়ে যাবে, আর ব্লাড পাম্পের মাধ্যমে ব্লাড চলে আসলো স্কিনে। সো এটা পেরিফেরাল ডায়ালাইসিস শুরু হয়ে যায়। তো এটা নিয়ে অনেক কাজ হয়েছে, তো আপনারা আমরা এটা নিয়ে কাজ শুরু করলাম। তো এই পেরিফেরাল ডায়ালাইসিসের মাধ্যমে সিকেডি পেশেন্টের বা ক্রনিক কিডনি ডিজিজ রোগীদের বা অন্যান্য যাদের ক্রিয়েটিনিন বেশি হয়ে গেছে তাদের এটা অনেকটা হেল্প হবে এবং এটা গবেষণায় প্রমাণিত। তো এই জন্যই এই উদ্দেশ্যেই এই বাথটাবগুলো আনা এবং এটা কম খরচেই আপনার এই বাথটাবগুলো ব্যবহার করা যায়। এছাড়া আপনার বাথটাব যে কোনো জায়গা থেকে নিতে পারেন, এটাই নিতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু মূল কাজটা হবে হাইটটা মেনটেন, হাইট থাকতে হবে এবং গরম পানির একটা ব্যবস্থা থাকতে হবে, এবং আপনাকে এই থার্মোমিটারটা থাকতে হবে, হ্যাঁ, তাহলে আপনি বেনিফিটটা পাবেন। তারপর এটা কীভাবে কাজ করে না করে এই বিষয়ে ফার্দার আমরা অনেক ভিডিও করবো ইনশাল্লাহ। এবং সে পর্যন্ত সাথে থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।